বাংলু বাইট, ঠিক আছে, চলো। হ্যাঁ,
কিরকম?
দারুণ। তো ষাট টাকাতে কম্বো নিয়ে নিচ্ছি, ঠিক আছে। পাঁচ রকম আইটেম আছে, খাওয়া যাক। এই যে বুলোজার দোকান দিয়ে নিচ্ছি, ঠিক আছে। চলো সব কিছুতে খাওয়া যাক।
আমাদের যেটা খেয়ে দেখার পালা ফ্রাইড রাইস, চলো।
Chilli chicken, চিলি চিকেনের পিসটা দেখো, এত বড় চিলি চিকেন, বাবা যায় এত বড় চিলি চিকেন।
fried rice আর চিলি চিকেন, চলো একসাথে মাখামাখি করে একটা মাখামাখি বাইটা।
চলো তোমাকে মাখামাখি এরকম চলে বাংলু বাইট, ঠিক আছে, চলো।
ও
হ্যাঁ,
কিরকম?
দারুণ।
আর এই যে এই পাশে কিন্তু আমাদের চিকেন পকোড়া ডাকছে, বলছে খা ভাই আমাকে খা, চলো খাওয়া যাক। সসে মাখামাখি করে নিয়ে
মাখামাখি ভাই।
চিকেনের পরিমাণ কিন্তু পুরো ভরপুর, এই দেখো, বাহ। আর মাটন ঘুগনি, ঘুগনি লাল লাল ঝাল ঝাল মাটন ঘুগনি, একেবারে খাসির চর্বি টর্বি দিয়ে।
ও
চলো
চলো,
কেমন?
দারুণ।